পাঁচ বছরের বাচ্চা প্রেমে বেঁচে লকে মন করে রাস্তা ঘাটে কত মানুষ রাস্তা ঘাটে কত মানুষ কোটচকে এই

ایک پٹ چاولا شاٹ پٹ گوبر ایک پٹ چاولا شاٹ پٹ گوبر کوہ کو ফোট চৌড়া সঠ ফুট গোবির কুয়া পৌরে ছিল খেলতে খেলতে সেই কুয়াতে প্রীত পৌরে গেল সেই কুয়াতে গেল খবর পে গ্রাম বসিরা খবর পে গ্রাম বসিরা সবাই ছুটে এলো খবর পে গ্রাম বসিরা সবাই ছুটে এলো বাচ্চা ছেলের মাকে দেখে দে বেহোশ হয়ে গেল আল্লাহ যাকে রা ला जाके राखे ताके के मरी ते पारे पाँच बचोरर बच्चा प्रेम पाछे लोके मन करे पाँच बचोरर बच्चा प्रेम पाछे लोके मन करे যখন কুয়ার মধ্যে পড়ে গেছে গ্রামবাসী সকলে ভাবলো বাচ্চাটা নিঘাত এতক্ষণে মারা গেছে তার মৃত দেহকে তোলার জন্য প্রশাসনকে গিয়ে খবর দেওয়া হয় আর সেখান থেকে সেনা বাহিনী আসে তারা এসে কি দৃশ্য দেখলো শুনুন খবর পেয়ে সেনা বাহিনী খবর পেয়ে সেনা বাহিনী আসলো কুয়ার কাছ सेना बहिल अश्लोर का छा लाइट पढ़ लो धरा प्रिंस बेचे आछे छटा लाइट पढ़ लो धरा प्रिंस बेचे आछे কানে কানে খবর ছড়ালো কানে কানে খবর বিশ্বের কোনায় কোনায় কানে কানে খবর বিশ্বের কোনায় কোনায় কুয়ার ভিতরে পেয়ে কাজে আসায় সবাই মিলে চাইছে দোয়া সবাই মিলে চাইছে দোয়া মসজিদ মন্দির গিরি যা ধরে পাঁচ বছর পাঁচ লোকে করে। বছরে পাঁচ পাঁচ ফ্রেজ পাঁচই লকে মন করে শেষ কোথায় বলছে বিশ্বের বুকে এমন ঘটনা বিশ্বের বুকে এমন ঘটনা প্রথম সোনা গেলো বিশ্বের বুকে এমন ঘটনা প্রথম সোনা কুয়াতে পড়ে গিয়ে প্রিন্স চিন্তা ফিরে এল তখন অশ্রুবারা মায়ের মুখে অশ্রুবারা মায়ের মুখে হাসি ফিরে এল বিশ্ববাসীর দোয়াকে আল্লাহ কবুল করে নিল বয়দুল ইসলা বলছে আল্লাহ বয়দুল ইসলা বলছে আল্লাহ সব করতে পারে পাঁচ বছরের বাচ্চা প্রেম বেঁচে লকে মন করে পাঁচ বছরের বাচ্চা প্রেম বেঁচে লকে মন করে আমাদের মঞ্চের ডান দিকে অনেক জায়গা ফাঁকা আছে আমি মা বোনদের কাছে অনুরোধ করছি আপনারা পেছনে দাঁড়িয়ে না থেকে আমাদের মঞ্চের ডান দিকে চলে আসুন অনেক জায়গা ফাঁকা আছে যাই হোক এবার আমরা গজলে ফিরে আসি এখন আপনাদের সামনে যে শিল্পীকে নিয়ে আসবো যার গজল শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন এমডি হুজাইফা ভাই কখন উঠবে সেই এমডি হুজাইফাকে আপনাদের সামনে নিয়ে আসছি আপনাদের মনে প্রাণে প্রিয় শিল্পী এমডি হুজাইফা হ্যালো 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 হ্যালো